প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ঢাকায় পাকিস্তানি আইএসআই কার্যালয়, ভারতীয় নয়া থ্রেটে বাংলাদেশ, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনারা খুব সূক্ষ্মভাবে যদি খেয়াল করেন যে গত 15 মাসে এই ইউনূস সরকারের আমলে বাংলাদেশে পাকিস্তানি তৎপরতা বেড়ে গেছে। সামরিক বেসামরিক কর্মকর্তারা প্রতিনিয়ত আসছে, দু দেশের মধ্যে অন অ্যারাইভাল ভিসা চালু হয়েছে যাতে খুব সহজে বাংলাদেশে ঢুকে পড়া যায়, এবং তারই প্রচেষ্টা হিসেবে প্রতিনিয়ত পাকিস্তান মন্ত্রিপরিষদ সদস্যরা আসছেন এবং পাকিস্তানের শীর্ষ জেনারেল থেকে শুরু করে সামরিক বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা ঢাকায় আসছেন। তারা কি শুধুমাত্র ঢাকার চেহারাটা দেখার জন্য এবং ঢাকায় একটু বেড়ানোর জন্য আসছেন? নিশ্চয়ই তাদের সুদূর প্রসারী পরিকল্পনা থেকেই তারা ঢাকা অপারেশন কিংবা ঢাকা তৎপরতা বাড়িয়েছে এবং যারই অংশ হিসেবে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটি শাখা কার্যালয়ের খবর পাওয়া যাচ্ছে রাজধানীতে। ভারতীয় গণমাধ্যম সূত্র বলছে যে বাংলাদেশের রাজধানী ঢাকায় এক বিশেষ কার্যালয় খুলল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআই। ভারতের শীর্ষস্থানীয় গোয়েন্দা সূত্রকে উদ্ধৃত করে এমনই জানিয়েছে সর্বভারতীয় সংবাদ মাধ্যম। ভারতীয় গোয়েন্দা কর্তাদের মতে পাকিস্তান ও বাংলাদেশের এই পদক্ষেপ অত্যন্ত উদ্বেগজনক। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা ও গোয়েন্দা সম্পর্কের গভীরতা যে বাড়ছে, এটা তারই ইঙ্গিত বহন করে। 2024 সালে sheikh hasina সরকারের পতনের পর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সামরিক সহযোগিতা যে দ্রুত গতিতে বাড়ছে তার এখন কোনো রাগ ঢাকের বিষয় নয়। গোয়েন্দা কর্মকর্তারা জানাচ্ছেন, ঢাকায় আইএসআই এর শাখার প্রতিষ্ঠা পাকিস্তানের গুপ্তচর সংস্থা এবং বাংলাদেশ সামরিক বাহিনীর মধ্যে ক্রমবর্ধমান সহযোগিতাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে। আপনারা জানেন যে সম্প্রতি ঢাকা সফর করে গেলেন পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। বাংলাদেশের শীর্ষস্থানীয় সামরিক ও গোয়েন্দা কর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। তারপরই এই আইএসআই এর শাখা প্রতিষ্ঠার খবর পাওয়া গেল। সূত্রের খবর, দুই দেশ বঙ্গোপসাগর এবং ভারতের পূর্ব সীমান্ত বরাবর আকাশসীমা পর্যবেক্ষণের জন্য একটি যৌথ গোয়েন্দা তথ্য ভাগাভাগি ব্যবস্থা তৈরিতে চুক্তিবদ্ধ হয়েছে। এই চুক্তির অধীনে ঢাকায় তাদের হাই কমিশনের ভিতরেই আইএসআই এর শাখা খোলার অনুমতি পেয়েছে পাকিস্তান। এখানে একজন ব্রিগেডিয়ার জেনারেলের নেতৃত্বে একাধিক গোয়েন্দা কর্মকর্তা নিয়োজিত থাকবেন।
এছাড়া পাকিস্তান বাংলাদেশকে প্রতিরক্ষা সহযোগিতা দেবার ক্ষেত্রেও সম্মত হয়েছে। এর বিনিময়ে বাংলাদেশ পাকিস্তানকে সামরিক ও প্রযুক্তি ক্ষেত্রে ব্যাপক সহায়তা করার এবং যৌথ প্রশিক্ষণ এবং JF-17 thunder যুদ্ধ বিমান ও ফাতা সিরিজ রকেট সিস্টেমের মতো সামরিক সরঞ্জাম সরবরাহের প্রস্তাব দিয়েছে। আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তান দুটো চির বৈরী রাষ্ট্র। এমনিতেই পাকিস্তান, বিশেষ করে ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান নিয়ে ভারতের একটু বাড়তি মেধা খরচ করতে হয়, বাড়তি সময় খরচ করতে হয়, বাড়তি চাপ নিতে হয়, টেনশন নিতে হয়। কিন্তু নতুন করে 2024-এর পরিবর্তিত বাংলাদেশ ভারতের পূর্ব সীমান্তে অবস্থিত, এই বাংলাদেশ যেন ভারতকে আরেকটা নয়া টেনশন দিচ্ছে। ভারতের পূর্বাঞ্চলের স্পর্শকাতর সীমান্তের এত কাছাকাছি পাকিস্তানি গোয়েন্দা সংস্থার উপস্থিতি নয়াদিল্লির জন্য যে গুরুতর উদ্বেগের তা বলাই বাহুল্য। সন্ত্রাসবাদ বিশ্লেষকদের মতে এই পদক্ষেপের ফলে এই এলাকার চরবৃত্তি, সন্ত্রাসবাদী কর্মকাণ্ড এবং সন্ত্রাসবাদের তহবিল প্রদানের আশঙ্কা বাড়বে। এছাড়া বঙ্গোপসাগর অঞ্চলে পাকিস্তানের সামরিক উপস্থিতি ভারতের সুরক্ষা পরিকাঠামোর জন্যও হুমকি স্বরূপ। আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তান দুটো চির বৈরী রাষ্ট্র। এই বৈরী রাষ্ট্রের মধ্যে সব সময়, আজকে 1947 সালে দেশ বিভাগের পর থেকে ভারত এবং পাকিস্তান কখনো যে পুরোপুরি শান্ত হয়ে গেছে, শান্ত থেকে গেছে, এটি কিন্তু হয়নি। আজকে 1971 সালে স্বাধীনতার পর থেকে বলা যায় ভারত তাদের পূর্ব সীমান্ত, বর্তমান যেটি বাংলাদেশ, সেই বাংলাদেশ নিয়ে মোটামুটি খানিকটা টেনশন মুক্ত ছিল। আর গত 16 বছর তো টেনশন মুক্ত ছিলই, কিন্তু গত বছর 2024-এ পরিবর্তিত বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর পূর্ব সীমান্ত নিয়েও ভারতের একটা বাড়তি চাপ বা টেনশন বেড়ে গেছে। এবং আরও এই যে নতুন নতুন খবর, বাংলাদেশের সামরিক তৎপরতা, সামরিক উপস্থিতি, সব খোঁজ খবর ভারত রাখছে এবং আইএসআই এর কার্যালয় বাংলাদেশে স্থাপন করাটা ভারতকে বাড়তি চাপে ফেলেছে নিঃসন্দেহে। এসব কারণে বাংলাদেশ একটা শান্তির ভূমি ছিল, একটা শান্তপূর্ণ ভূমি ছিল, সেই ভূমিটাও কিন্তু আজকে ভারতের হুমকিতে পড়ে গেল। নানা রকম গুজবের ডালপালা মাঝে মাঝেই উড়ে বেড়ায় আকাশে। আমরা কান পেতে শুনলে শুনতে পাই এই বুঝি ভারত বাংলাদেশকে অ্যাটাক করলো। কিন্তু কেন অ্যাটাক করবে, কেন অ্যাটাক করবে, এটার একমাত্র কারণ হচ্ছে এখানে পাকিস্তানি উপস্থিতি। এমনকি পাকিস্তানি জঙ্গিরা পর্যন্ত বাংলাদেশে এসে সীমান্ত এলাকায় তৎপরতা চালাচ্ছে, কর্মকাণ্ড চালাচ্ছে, বিভিন্ন সময় নানা খবরগুলো চাউর হচ্ছে।
ভারতীয় গণমাধ্যমের এই খবরটা যদি সত্যি হয় যে আইএসআই এর শাখা কার্যালয় বাংলাদেশের পাকিস্তান দূতাবাসে খোলা হলো, তাহলে এ কথা বললে কম হবে না যে বাংলাদেশ অন্ততপক্ষে ভারতীয় হামলা বা ভারতীয় আক্রমণের একটা লক্ষ্য বস্তুতে পরিণত হলো। বাংলাদেশকে নিয়ে আমরা ক্রমেই কোথায় যাচ্ছি? আমরা তথাকথিত গত বছরের লাল বিদ্রোহীরা বাংলাদেশের সরকারে এমন একটি সরকার বসিয়ে দিয়েছি যার খেসারত লাল বিদ্রোহীদেরও দিতে হবে। সেই সময়টা মনে হয় ঘনিয়ে আসছে। প্রায় প্রায় গুজব আসে, এই বুঝি ভারত বাংলাদেশকে একটা অ্যাটাক করেছে। এ কদিন আগেও একটা এমন খবর এসেছিল যে বাংলাদেশে হয়তো অ্যাটাক করেছে, কিন্তু সেটি পরে জানা গেল যে না। আজকে গুজব, আলোচনা বা যেটি হোক না কেন, বাংলাদেশ কিন্তু ভারতের লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে। বাংলাদেশের এখনকার পরিস্থিতির যদি উন্নতি না ঘটে, বাংলাদেশপন্থী সরকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, তাহলে বাংলাদেশ কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত যুদ্ধ এবং ভারতীয় হামলার কবলে পড়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না এইভাবে যদি চলতে থাকে। আমরা চাই না তেমনটা ঘটুক। নিশ্চয়ই একটা ভালো সিচুয়েশন ঘটবে, ভালো পরিস্থিতি তৈরি হবে, যে কোনোভাবে একটা ইউটার্ন নেবে বাংলাদেশ, আমরা সেটাই প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।